ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমর আসে, প্রেমের জ্বালায় বুকটা করে আ আ ও আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কু কুকু কু, মনের পাখি ডাকে রে কুকু কু কুকু কু। Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই ভিডিওটা আমি বৃহস্পতিবারে বানিয়ে রাখি, তোমরা সবাই জানো, যেটা কিনা শুক্রবারে যায়। টুকলি আমাকে বুধবারে কি বলিয়াছিল তোমরা সবাই জানো, বলেছিল হ্যাকার, হ্যাকার, হুগলির নাকি হ্যাকার, হ্যাকার, হ্যাঁ হুগলির হ্যাকার নাকি হ্যাক করিয়াছে ওর ফেসবুক আইডিটা। তোমরা শুনেছ তো? কত বড় চিটিংবাজ, কত বড় জালিয়াতি, এর জন্যে শাস্তি পাওয়া উচিত, শাস্তি পাওয়া উচিত। তোমরা হয়তো বলবে কেন, কিসের জন্য? আরে বাবা, এর জন্য তো আমিও মানহানির মামলা করব। সে তুমি হুগলিতে আমি থাকি, আমি বেঙ্গলি ব্লগার মৌমিতা থাকে, তুমি আমাকে উদ্দেশ্য করিয়া প্রমাণ ছাড়া, ভিত্তি ছাড়া আমার নামে ভুল এলিগেশন করেছো, ভুল এলিগেশন দিয়েছো যে আমি তোমার চ্যানেলটাকে হ্যাক করেছি। কিসের ভিত্তিতে বলেছো, কেন বলেছো? এর জন্য তোমার পানিশমেন্ট হবে। এর জন্য তোমার পানিশমেন্ট কি? কোর্টেতে এর পানিশমেন্ট কিচ্ছু হয় না। এর জন্য আমি টুকলির কাছ থেকে কত লক্ষ টাকা আদায় করতে পারি বলো তো দর্শক বন্ধুরা? 1, 2, 3, না 10 লক্ষ টাকা এর জন্য আমার চাই। আমার মানহানি হয়েছে, মানহানি হয়েছে, তার জন্য আমার 10 লক্ষ টাকা চাই। কিরে টুকলি, দিতে পারবি তো? ভুল ভাল যা খুশি, হ্যাঁ কুচবি কুচবি, কন্টেন্ট নেই তো কুচবি বকে যাস, হ্যাঁ কুচবি বকে যাস, হ্যাঁ মানে পেরে উঠছিস না বল। এই দিক থেকে ঘাপানি যা দিচ্ছে, এই দিক থেকে বেঙ্গলি ব্লগার ঘাপানি দিচ্ছে, মানে নিতে পারছিস না, হজম হচ্ছে না, তাই না? সবসময় একতরফা হয় বল। যা যা দিচ্ছে ও মাই চুম্মেশ্বরী টাইপের দিচ্ছে, চুম্মেশ্বরী, ঠিক আছে। যাকে নিয়ে বললে যা তো দেবেই বল। যা বলছে, যেটা বলছে যে আমার শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি আমি বুঝে নেবো, অবশ্যই অবশ্যই জায়ের এই কথাটা আমি সহমত, যার যার শ্বশুরবাড়ি সে সে বুঝে নেবে, খুব ভালো কথা। কিন্তু সেটা যদি সোশ্যাল মিডিয়া আসে তাহলে আমিও একটু চর্চা করতেই পারি। জানি না আমাকে উদ্দেশ্য করিয়া বলিয়াছে কি না, যদিও বা বলিয়া থাকে, তবে আমি তো ঝাড়িং মাস্টার, আমি তো খুব সুন্দর ঝাড়তে পারি, সুন্দরভাবে ঝেড়ে দেবো আর কি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে সে বলেই দিয়েছে যা, যে ওই বাড়ির একটি মাত্র বধূ, একটি মাত্র বধূ, সেটা হচ্ছে যা। টুকলি হচ্ছে নো বধূ নো ফদু, টুকলি হচ্ছে অনলি গদু গদু। কার? বামনের, বামনের।
কি যা দিল, এর থেকে আমার কিছু বলার আছে বলো? মানে যা বললো, শোনো দর্শক বন্ধুরা, যা এই কথাটাই বললো, এটা কিন্তু আমার বানানো কথা নয়, নো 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 মিথ্যে কথা। টুকলি একদিন বলছিল না, ঘরের সত্যই বিভীষণ, কালপিঠ, কোথাকার কালপিঠ, কে কালপিঠ, টুকলি বলছিল। এটা যে যাকে উদ্দেশ্য করে বলছিল এটুকু বুঝতে বুদ্ধিমানদের সময় লাগে না। যাই হোক, সেটা বড় কথা না। যা বলছিল, একটা জায়গায় সংসার ফংসার ভেঙে, সন্তান ফন্তান ভেঙে এখানে এসে জুড়ে বসেছে, মানে বামনের ঘাড়ে আর কি। তারপরে সেই জায়গাটাকে তছ নচ করে ভেঙেছে। তারপরে শ্বশুর শাশুড়িরা ডিক্লেয়ার করেই দিয়েছে যে টুকলি এই বাড়ির কেউ নয়, কেউ নয়। তারা টুকলিকে কোনো সদস্য হিসেবে মানতে রাজি নয়, এমনকি বামনকেও নয়, বাড়ির ছেলেকেও নয়। তার জন্য তো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, গোপালের কপালে পড়ল সে ফোঁটা। মানে টুকলি কিন্তু নিজের মানে ননদের সম্বন্ধে কোনোদিন খারাপ কথা বলেনি। বলেছে ওই একটি মাত্র ব্যক্তি যে কিনা মুখ বুজে সারাদিন কাজকর্ম করে, সেটা হচ্ছে একটি মাত্র ননদ। কিন্তু সেই ননদও গোপালের কপালে শেষ পর্যন্ত ফোঁটাটা দিয়েই দিল, ভাইকে দিল না। যদিও বা কাঁদছিল, বুকের ভেতরে দুঃখ লাগছিল, তবুও ওই যে ভাইকে একসেপ্ট করলে শাকচুন্নিকে একসেপ্ট করতে হবে, সেই জন্যই তো করেনি। আর খুব ভালো করে জানি যে বামন টুকলির কথায় ওঠে আর বসে, আর টুকলি খুবই খাতারনাক। টুকলির কথা যদি শোনে আবার সংসার তছনছ হয়ে যাবে। তাই টুকলিকে ওরা কোনোভাবে ওদের সংসারে আর ঢুকতে দেবে না, ঢুকতে দেবে না। তবে বামনও কিন্তু কম যায় না ছেলে হিসেবে। বামনের জন্মদিনে বামন কিন্তু একটা মিষ্টির প্যাকেট নিয়ে মায়ের হাতে প্রণাম করবে, মিষ্টির প্যাকেটটা দিয়ে বাবা মাকে প্রণাম করবে, সেই শিক্ষাটাও বামনের মধ্যে নেই। ভালো কিছু এনে মায়ের হাতে বা বোনের ছোট ছোট ছেলে মেয়ে, যেখানে বামনের সন্তান হয়নি, টুকলি সন্তান ছেড়ে এসছে এবং টুকলি বলেছে যে এরাই তার সন্তান, দিয়েছে কোনোদিন একটু ভালো মন্দ খেতে? না। যখন কন্টেন্ট করতে হতো চিকেন আনতো, চিকেন একটা লেগ পিস দিয়ে মানে ফুল ভিডিওটা ওই চিকেন খাইয়ে চিকেনের পয়সা তোলার কাজকর্ম টুকলি করতো। বাট সেইভাবে কি কখনো খাইয়েছে? No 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 no. মানে ওদের ভালো খাবারটা, ওদের প্রিয় খাবারটা কখন খাইয়েছে? যখন দেখেছে লাইভ লাইভ করতে হবে, আড্ডা দিতে হবে, সেই দিন আইসক্রিম ফাইসক্রিম চপ টপ খাইয়েছে। বাট সেটাও কি নিজের পয়সায় খাইয়েছে? সেটাও তো বিদেশ থেকে আসা টাকায়। সেই টাকাটা বেমালুম ঝেড়ে দিয়েছে, শ্বশুর শাশুড়িকে বলেও নি। তাদের বিবাহবার্ষিকীর জন্য 20,000 টাকা দিয়েছিল। ব্যাস, তিনিও ফেসবুকে জানিয়ে দিয়েছে যে আপনাদের টাকা দিয়েছিলাম, পেয়েছে? তারা তো শুনে অবাক, আমার দিম্মা দাদু শুনে অবাক যে এত বিশ্বাসঘাতকতা করলো। দিম্মা দাদু তারপরে বলছে যে আমাদের নামে টাকা এসছে, কেন দিলে না? টুকলি তখন বলছে না বলতাম, মানে আমি তো বিবাহবার্ষিকী খরচা করব, খরচা করতে দিয়েছে। তখন আমার দাদু দিদা বলেছে আমাদের খরচা করতে দিয়েছে, আমাদের হাতেই তুলে দিতে পারতে, তোমাদের খরচা করার কি দরকার ছিল হে, আমরা যেভাবে খুশি খরচা করতাম। আদেও 20,000 টাকা যে এসছে সেটাই তো বলেনি, তার মধ্যে 10,000 টাকা ঝেড়ে দিয়েছে। ভাবতে পারছো? বলেইনি। 6,000 টাকা খরচা করেছে, 4,000 টাকা হাতে দিয়েছে। কি জিনিস মাইরি, কি জিনিস! একে দিয়ে আবার নাকি লেজার মানে বুক লেখায়, লেজার বুক লেখায়, সেটা আবার অফিস থেকে আসে, সে বাড়িতে নিয়ে বাড়িতে লেজার বুক পাঠায় দেয়। ভাবো, বাড়িতে লেজার বুক পাঠায় দেয়, সেই নিয়ে আসে, সেই হিসাব কিতাব নাকি টুকলির সাথে করে। কি জানি যেই ভদ্রমহিলা যেই অফিসে চাকরি করে সে কি অজ্ঞ অশিক্ষিত নাকি? না, অশিক্ষিত মানে মিন্স সেইভাবে বলছি না, মানে সে কি পড়াশোনা এতটাই অজ্ঞ যে টুকলি সাহায্য চায়? এদিকে সেও হিসাব লেখে, টুকলিও বলে, সে বলে, টুকলি লেখে। আমার পাগল পাগল লগে রে, মতল মতল লগে, এই কথাটা শুনে সত্যি বাবা কত হাসবো। যাই হোক, তাই বাড়িতে বসা 500 500 তেল এনেছে। বলি 1 লিটার তেল আনলেই তো সর্ষের তেল সাশ্রয়টা বেশি হতো, তাই না টুকলি? হ্যাঁ, 1 লিটার তেল ভালোভাবে মাস চলে যেত। না, 1 লিটার তেলে যদি মাস চালাতে পারে ভালোই, দুজন মানুষ, আর 500 তেল 1.5 লিটারে মাস চলে যেত। সেইভাবে তো ওরা তো বাইরের খাবারও তো প্রচুর খায়, এমন তো নয় শুধু ঘরের রান্নাই খায়। কিন্তু টুকলি আবার কি বললো, যখন যেমন তখন তেমন, তার মানে মানিটা কম আছে। আমি সেটা নিয়ে একদম খিল্লি করছি না, আমি গরিব মানুষদের প্রচণ্ড সম্মান করি, খেটে খাওয়া মানুষদের প্রচণ্ড সম্মান করি, দিন আনা দিন খাওয়া মানুষদের প্রচণ্ড সম্মান করি, ভালোবাসি। কিন্তু চিটিংবাজ মানুষদের আমার লাইফে নয়তো না আমি ব্যক্তিগতভাবে তাদের পছন্দ করি।
তেল মানে একটা কথায় আছে না বাংলায়, নুন আনতে পান্তা ফোড়ায়, মানে তেল আনতে পিছন ফেটে যাচ্ছে আর কি। নাহলে তো 1 লিটারই আনতো। দর্শক বন্ধুরা, এটা খিল্লি করার জিনিস নয়। আমি এই যে কর্মফল বিচার করতে পারছে না, কর্মফল কর্মফল, আজকেও আবার কর্মফল নিয়ে বসেছে। জানি না কি কর্মফল, কে শাস্তি পাবে, ভগবানের হাতে ছেড়ে দাও না বাবা বাপু, এটা তো আমার কাজ তো নাকি ওয়াইটিতে? হ্যাঁ, আমি তো ব্যক্তিগত জীবনে তোমার ঘরে গিয়ে পিন করতে যাইনি, তুমি তোমার ব্যক্তিগত জিনিস দেখিও না, তাহলে আমি আর কিচ্ছু করব না। বলেছি না বামন কথা বলে না, খুব ফাটা ফেটেছে, তার জন্য বামনের সাথে এরকমভাবে ফটো দিয়েছে, বুঝেছো? মানে বামনের সাথে দুটো ফটো গ্যালারি থেকে বের করে দিয়েছে, খুব সুন্দর লাগছে। নজর না লেগে কিসি কো, তবা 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 তবা, এই জড়ির যত নজর না লাগে। বামনের উপযুক্ত বউ হয়েছে, বউ তো না, রাখেল, রাখেল বউ। যাই হোক, সেটা বড় কথা না। বিষয়টা হচ্ছে বামন তার নিজের বউকেও ঠকিয়েছে, মানলাম, মানে মিলঠিল হয়নি, কিন্তু পরিবারের মানুষ কটাকেও ঠকিয়েছে, নিজের ভাই বোন বাবা মা, ভাইয়ের ছেলে বোনের ছেলে মেয়ে সবাইকে, এমনকি খরগোশগুলোকেও সম্পর্ক কাট করেছে এই কথা শুনে, মানে এই টুকলির কথা শুনে। এখন মরছে। এই পথ বাইকে করে ঘাড়ে চাপিয়ে চাপিয়ে ঘুরছে। আর মাঝে মাঝে তো বামনের মুড অফ হয়ে যায়, সেটা তোমরা দেখোই। এবার মুড অফ হলে টুকলি বলে, এই ক্যামেরা অন করব, মুড ঠিক করো, মুড ঠিক করো বামন। ভয়তে আবার এরকম করে আবার গান করতে এসে যায়, এক পলকি একটু দেখা, আবার টুকলি এরকম করে, বুঝতে পেরেছো তো? সত্যি মানে এই টুকলির এই লিপসিংগুলো মেলায় তাতে সমস্যা হয় না। আমি একটু গান করলেই কিছু মানুষের এখানে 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 এখানে, এই কোথায় কোথায় জলে তোমাদের, এসো এসো, তোমাদের জ্বলানির জায়গায় আমি একটু সুন্দর করে মলম লাগিয়ে দেবো বিটেক্স, বুঝতে পেরেছো? যাই হোক, টুকলি রোজই কর্মফল বিচার করছে। হে ভগবান, হে ঈশ্বর, তোমরা আছো তো? টুকলি কেন যে এত কর্মফল বিচার করে কে জানে। আর ওই বামনটাকে দুবেলা সুগারের পেশেন্টটাকে ভাত গেলাচ্ছে। এর চাকরির ইয়েতে আগে বামন কত কিছু খেত, সকালে রুটি খেত, ওটস খেত, চিলা খেত, এ সকালবেলা উঠে কত কিছু বানিয়ে দিত। এখন বউ কথা কও, বউ কথা কও।
ব্যাস, বামনের ওই কেলগস ছাতুগোলা এর মধ্যেই জীবনটা আটকে রয়েছে। বেশ ভালো হয়েছে। আর দুবেলা ভাত খাও, খাও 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 বামন, খাও খাও। ঠিকই আছে, বড়দের কথা না শুনলে এমনটাই হয়, বুঝলে বামন? শোনো শোনো, অবশ্য কি আমি বলছি, টুকলিও তো বড়ই। তবে কি বলতো, টুকলি বড় হলে কি হবে, মানে ওই যে বাবা মাদের কথাটা একটু শোনা দরকার, যেটা কিনা বামন একদমই শোনেনি, যার কারণে এরকমটা ভুগছে। বামনের তো বুদ্ধি কম আছে, সেই বুদ্ধিতে একটু খাটু বুদ্ধিতে টুকলি গেড়ে বসেছে। টুকলি নিজের যাও তো বলল যে আগে দেওরকে নিয়ে কি পাকান পাকাতো, কত কিছু করেছে যাকে নিয়ে। এখন যা বুঝতে পারছে যে কেন এতদিন ওয়াইটিতে আসেনি, আসলে জায়েরও একটু ইনকাম পত্র হতো, টুকলির মুখোশটা খচ খচ করে খুলে দিত, আর তোমরা আর আমরাও মজা নিতাম, বেশ হতো, বেশ হতো। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।